না আপনি আপনার সাথে আমার কথা হলোই ভগবান যদি হল না তুশা বাকি আতে বেরুনগে হ্যাঁ ভাই ভদ্রভাবে কথা বলেন রুবেল ভাই আমি তো ভদ্রভাবে কথা বলিনি আপনার সঙ্গে তবে যে এই এটা উদ্যোগ করা লাগবে আপনি কই ধরেন নি উদ্যোগ কেউ না করলে আমাকে করতে হবে কেন ভাই

আপনাদের দাবি থাকলে আমি মানতে চেয়েছি এখন আবার বলতেছেন যে আপনি দেন হারুন ভাই বলতেছে দেন তাহলে কয়জন লাভ দিব ভাই আমার কয় টাকা লাভ হবে একটা লটে আমি টাকা চাই না আপনার কাছে আমি আসতে বলেছিলাম না না টাকা চাননি আপনি টাকা কি জন্য যেতে বলবেন আপনি আমি তো যাবই রাজশাহী যাব না বলেন আমরা বলেছিলাম যে এখানে যারা যারা বগুড়া পার্টি বা রংপুরের পার্টি বা যাই পার্টি সবার সাথে মীমাংসা করার একটা সিস্টেম করতাম আপনি ওদের কাছ থেকে মীমাংসা করেন আমারটাও আমি উইথড্র করে নিব আর আপনার সঙ্গে বাঁধবেন আর রুবেল ভাই এই ভাই আমি هارুন বলছি হ্যাঁ ভাই বলেন আপনার বান্দারের লোক রুবেল তো জন্য আপনাকে হ্যাঁ আপনি এর না এখানে টাকা তো আমাদের আর যা হবে হবে টেন্ডার করেনি বলেন হ্যাঁ হ্যাঁ রান্না যোগাযোগ করেছিল এরপরে আপনি টেন্ডার হইলে আপনি মান্দার মানদার লোকের শেয়ার না করে নিজেরাই আর না আসলে না আসবেন আমাদের সঙ্গে যোগাযোগ আপনার সঙ্গে যোগাযোগ রেখে তো আমরা করছি হারুন ভাই দেখেন রুবেল ভাই একবার বলবে আপনি একবার বলবেন আমরা তো ওখান থেকে ফিরে আসিনি বা সব কিছু নিয়ে চলে আসিনি আর রাজশাহী শিক্ষা বোর্ডের আমি একটা হেডমাস্টার আমি রাজশাহী শিক্ষা বোর্ডে রেগুলার যাই আমাকে যেতে হয় আমি কি আপনাদের ওখান থেকে উড়িয়া চলে আসব বলেন আমি বলছি আমি বলছি যে শোনেন আমি বলছি যে আপনাদের সঙ্গে আমি মিট করব আপনে আমি কি হারানো মানুষ বলেন না না

আটেন্ডারে এরকম ডিস্টার্ব হয়ে যাওয়ার সময় এই জন্য উল্টা বলছে যাই হোক আপনি যোগাযোগ রুবেলের সাথে যোগাযোগ করে আমার জন্য যোগাযোগ রানা করে করার পরে টেন্ডার ড্রপ করে প্রত্যেকবারে আপনার সঙ্গে যোগাযোগ করে তো করি রে ভাই বুঝলেন নি আমরা তো বুঝি ভাই শোনেন আমরা বুঝি যেখানে যে জিনারা থাকেন যে এলাকার ওনাদের কিছু দাবি থাকে এগুলো আমরা বুঝি ভাই ব্যবসা করি গোটা বাংলাদেশ আমরা সুতরাং এগুলো যেটাই হোক

বুঝেন তো ভাই ব্যবসার পাতি আছে সবাই আপনারা মুامله থাকলে কোনো সমস্যা নাই আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব ভাই هارুন ভাই আপনি কোনো চিন্তা করেন না রুবেল ভাই هارুন ভাই আপনারা চিন্তা করেন না আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করবই আপনারা ভাই যদি লটা খেলা ভাই লট পা লম্বা এই প্রথম আমি রড রডছে একটা লট পেয়েছি কথা বলছি রডের আমি এই প্রথম একটা দুইটা টেন্ডার করে দুইটা লট পেয়েছি এর পূর্বে আমি রডছে এইগুলো কত ধরে টেন্ডার করতেছি একটাও লট পাইনি আপনারা যদি লস খাবেন আচ্ছা ঠিক আছে আপনাদের সঙ্গে তো এমনি কথা বলতেছি আমি বলে আপনারা তো লট কাটেন নামরাই তো কাটি আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদেরই কথা বলবো বুঝছেন ফরমালি আপনাদের সঙ্গে করব উপর কালকের মধ্যে

আপনি মাস্টার মানুষ আর স্বল্প বলে লাভ নাই আপনাকে দু একদিনের মধ্যে করতে হবে সবাই তাই করবে আপনি একটু কথা বলেন আচ্ছা